ধৈর্য নিয়ে পরিশ্রম করলে নাকি সফলতা আসে, সেই সূত্র ধরেই পরিশ্রম করে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সংসারের কাজের পাশাপাশি এই প্রতিদিন ভিডিও করা, ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, এগুলো কিন্তু দু চারটেখানে কথা নয়। আমার মতো যেসব কন্টেন্ট ক্রিয়েটার যাদের ছোট ছোট বাবু আছে তাদের ক্ষেত্রে তো অনেক কষ্টকর হয়ে যায়, কিন্তু এটা যে খুব দুঃসাধ্য ব্যাপার এমনও কিন্তু নয়। আপনি দৈনন্দিন যে কোনো কাজই বাসায় করছেন, সেই কাজগুলো একটু কষ্ট করে ভিডিও করে এডিট করে ভয়েস দিয়ে সেটা ব্লগ আকারে পাবলিশ করবেন। যাক, এ পর্যন্ত কথা তো ঠিকই আছে। আমাদের মতো ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার যারা মাত্র পেজ খুলেছে এবং পেজের জন্য প্রচুর পরিমাণে পরিশ্রম করে যাচ্ছে, কিসের জন্য? বাস্তব কথা বলি, এটা কিন্তু টাকা আর্নিংয়ের জন্যই এত কষ্ট করা হচ্ছে। আর প্রত্যেকটা মানুষই কিন্তু পৃথিবীতে কষ্ট করে টাকা উপার্জনের জন্যই। প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটারকে দেখবেন পেজ খুলেছে বা নিজের আইডি থেকে কাজ করে যাচ্ছে, অনবরত পরিশ্রম করে যাচ্ছে, কিসের জন্য? একটু ভালো একটা অ্যামাউন্ট পাওয়ার জন্যই। তো প্রথম অবস্থায় তো ওই রকম ভালো অ্যামাউন্ট পাওয়া যাবে না, অল্প অল্প করেই আসবে, কিন্তু তার জন্য ভালো ফলোয়ার্স হতে হবে এবং ভালো ভিউজ হতে হবে। কষ্টটা তখনই বেশি লাগে যে এত কষ্টের পরও যখন দেখি ভিডিওতে ভালো ভিউজ হচ্ছে না, ভালো একটা ফলোয়ার্স আসছে না। বিশ্বাস করেন, এই সংসারের কাজের পর সবসময় চেষ্টা করি যে পেজে কীভাবে অ্যাক্টিভ থাকা যায় সবসময়। আর আমার যে আইডিটা আছে সেখানেও আমি এখন অনিয়মিত, ওখানে আমি ওইভাবে যে সময় দেওয়া, কারো পোস্ট পড়া, এই সময়টা আমি পাই না। যদিও আমি আমার আইডি থেকে আমি ইনকামের চেষ্টা করছি না, আমি পেজ থেকেই চেষ্টা করি। ভিডিওগুলো আমি পেজেই আপলোড দেই। আমি আইডিতে জাস্ট বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে তাদের সাথে একটা কুশল বিনিময়, জাস্ট আইডিটা আমি এই জন্য ইউজ করি। আমার কখনো ইচ্ছা ছিল না যে আমি আইডি থেকে ব্লগ দিব, ব্লগ শেয়ার করব বা ওখান থেকে ইনকাম কিছু করব, এরকম চিন্তা ছিল না। আমার আগে থেকে চিন্তা ছিল যে যদি করি একটা পেজ খুলেই আমি ওখানে ব্লগ আকারে দেব। বিশ্বাস করেন, সারাদিন এত খাটাখাটনির পরে ইচ্ছা করে না যে ভিডিও বানাই, রিলস বানাই, কিন্তু খুব কষ্ট করে আমি এই কাজগুলো করি, শুধুমাত্র টাকা ইনকামের জন্য যে তা না, একটা পরিচিতি পাওয়ার জন্য। আমি যখন দেখি অন্যান্য ব্লগাররা অনেক উপর লেভেলে চলে গেছে, ওদের একটা পরিচিতি হয়েছে, টাকা তো ইনকাম হচ্ছে ওদের পেজে প্রচুর, কিন্তু পাশাপাশি তাদের একটা পরিচিতি আছে, তাদের সবাই এক নামে চিনতে পারছে যে ওই আপুটা ব্লগ করে, ওই আপুটার ব্লগ দেখি। তখন মনে মধ্যে বলে যে আমিও কীভাবে এরকম পরিচিতি লাভ করবো, একসময় আমাকেও সবাই চিনবে। তো যাই হোক, তবুও সব কিছু মিলিয়ে একটা ধৈর্য ধরে রেখেছি। দেখা যাক, পরিশ্রম করে যাই, দিয়ে যাই, ভিউজ হোক বা না হোক, ফলোয়ার্স হোক বা না হোক, আমি লেগে থাকবো। এবার আমার ইচ্ছা আছে যে আমি আগের বারকার মতো না ভুলটা করব না, যে মাঝপথে থেমে গিয়েছিলাম।
কিন্তু এবার আমার লেগে থাকার ইচ্ছা আছে। দেখা যাক উপরওয়ালা কী করে। উপরওয়ালা যদি চায় অবশ্যই একদিন না একদিন কিছু আর্ন করতে পারবো বা পরিচিতি লাভ হবে। তো কথা বলতে বলতে এখানে আমার রান্নাও প্রায় শেষের দিকে। তো আজকে মাছের তরকারিটা আগে করছি, কারণ মাছ ভেজে নিয়েছিলাম, মাছে প্রচুর পরিমাণে তেল উঠেছে, তো ভাবলাম ওই তেলেই মাছের ঝোল রান্না করে নিই। তো আজকে বেশি কিছু করছি না, লাউ দিয়ে রুই মাছ করছি, আর করছি হচ্ছে পেঁয়াজ রসুন কাঁচামরিচ ফোড়ন দিয়ে একটু কালো জিরা শুকনো মরিচ ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়া ভাজবো। তো মিষ্টি কুমড়া ভাজাটা অনেকদিন পরে খাওয়া হচ্ছে। মিষ্টি কুমড়া ভাজা ভীষণ ভালো লাগে। মিষ্টি কুমড়া ভর্তাটা ভালো লাগে, তবে ভাজাটা বেশি ভালো লাগে। এদিকে দেখে আসলাম রান্না করতে করতে আবার এদিকে ওদিকে উঁকি মেরে দেখি যে বাচ্চাটা কি করছে। তো ওর বাবা কাজ করছিল, ওখানেই ও খেলছে বসে। তো আগামীকাল ওর বাবার বার্থডে আছে, তো ওর বাবা চাচ্ছিল যে বড় মামুনিকে নিয়ে আসবে। তো দেখা যাক আজকালের মধ্যে বড় মামুনিকে নিয়ে আসবে, কারণ এই ছোট ছোট আনন্দগুলো, এই যে কেক নিয়ে আসবে, ও একটু খুশি হবে, তো এগুলোই আমাদের ভালো লাগে। তো অনেকে এই যে মিষ্টি কুমড়ার মধ্যে একটু চিনি ছড়িয়ে দেয়, আমি একবার ভাবছিলাম দেই, আবার ভাবছি না মিষ্টি কুমড়া তো এমনি মিষ্টি, এর মধ্যে চিনি দিব কেন। তো আজকে আবার সকাল সকাল স্নান করা হয়নি, আজকে ভাবলাম যে রান্নাবান্না করে একবার স্নান করে আসি। তো কাপড় ভিজিয়েছিলাম, তো কাপড় ধুয়ে তো একদম স্নান করে এসে এখন একটু রেস্ট নিব। তো আজকে মাথাটা শ্যাম্পু করলাম। তো মাথা শ্যাম্পু করলে যেটা হয়, চুল অনেকক্ষণ ভেজা থাকে, শুয়ে না শুকালে পারে ওটার আঁচড়ানো খুব কষ্ট হয়ে যায়। তো আমি ভেজা চুলে আঁচড়াই, আমার শুকনা চুল যেদিন শ্যাম্পু করবো শুকনা চুলে একদম পাখির বাসা হয়ে যাবে, তো তখন আঁচড়াতে অনেক কষ্ট হয়। আর এদিকে দেখেন আমার ছোটো মাম্মামটা কী করছে, ও সারাদিন এই জুতোগুলোর পিছনে পড়ে থাকে, জুতো পরে এখানে যাচ্ছে সেখানে যাচ্ছে, এ ঘরে করছে ও ঘর করছে, এই যে মনে হচ্ছে কোথায় যেন বেড়াতে যাচ্ছে, টাটা দিচ্ছে। দেখেছেন অবস্থা। আবার একটা ফ্লাইং কিসও দিল, এটা নিশ্চয়ই আপনাদের জন্য ছিল। তো আমার মামাদের অনেক আশীর্বাদ করবেন, ওরা যেন প্রকৃত মানুষ হতে পারে। জানি না ওদেরকে কতটা কিভাবে বড় করতে পারবো, আমি তো এখন থেকেই টেনশনে পড়ে থাকি। তো যাই হোক, এইদিকে খেতেও বসে গেছি আমি, খুব ক্ষুধা পেয়েছিল। তো বাচ্চাদের নিয়ে টেনশন আসলে বাবা মা করবেই, আলটিমেটলি সেটাই হবে ঈশ্বর যেটা চান। তো ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি ঈশ্বর যেন ওদের ভালো করেন, মঙ্গল করেন, ওদের মানুষের মতো মানুষ করেন। আর ওর বাবা অনেকগুলো জাম নিয়ে এসেছিলো, অর্ধেক জাম ফ্রিজে রেখে যে আর অর্ধেক মাখাচ্ছি। তো কাসুন নিয়েছি, একটু চিনি, একটু লবণ আর কাঁচামরিচ দিয়ে মাখাচ্ছি। অসাধারণ হয়েছিল। জাম আমি খুব একটা পছন্দ করি না, তবুও মাখালাম। তো যাই হোক, আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ব্লগ বেশি বেশি করে দেখবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। পেজের পাশে থাকবেন সবাই। টাটা।